আমার ছাত্রদেরকে দেখাবো কিভাবে উঁচু নিচে জায়গা দিয়ে উঠতে হয় এবং বা র্যাম্প টেস্ট কাকে বলা হয়। দেখেন আপনারা, এইভাবে উফ, কিভাবে এই গাড়িটা এইভাবে নামতে হবে আর উঠতে হবে, এটা নিয়ে আমি আজকে আমার ছাত্রদেরকে দেখাইলাম। আর গ্রামের মধ্যে কিভাবে এক নাম্বার দুই নাম্বার গিয়ারে গাড়ি চালাতে হবে এবং বা গ্রামের আঁকা বাঁকা রাস্তা, উঁচু নিচু রাস্তা কিভাবে গাড়ি চালাতে হয়, এর উপরে আজকে আমি আমার ছাত্রদেরকে দেখালাম। দেখেন অনেক উঁচু একটা বিশ ফুট উঁচু একটা জায়গা, কত সুন্দর করে আমরা উঠলাম। ওটার পাশাপাশি আঙ্কেল ওই সাইডে চলে গিয়ে বন্ধ না করছো, হম বসে যাও। এটা অনেক একটা উঁচু জায়গা, কমত বিশ ফিট উপরে। তার পাশাপাশি কিভাবে গ্রামের রাস্তায় ম্যানুয়াল গাড়ি এক নাম্বার অথবা দুই নাম্বার গিয়ারে শিফটিং করে খুব স্লো মোশনে কিভাবে চালাতে হবে, আজকে আমি এই বিষয় নিয়ে আমার ছাত্রদেরকে দেখাচ্ছি কিভাবে একটা কাঁচা রাস্তায় এবং বা আমরা এখন এটা প্রাইভেট কার হলো, আমরা তো সারা জীবন প্রাইভেট কার চালাবো না, অত মাঝে মধ্যে আমরা যে গাড়ি বালি বহন করে আমরা ড্রাম ট্রাক বলে থাকি, ওই ড্রাম ট্রাকটা আমরা চালাতে পারি। তো যখন চালাবো তখন আমরা গ্রামের উঁচু নিচু রাস্তা দিয়ে, কাঁচা রাস্তা দিয়ে, হ্যাঁ আমরা গাড়ি ড্রাইভ করতে হবে। এই জন্য আমি আমার ছাত্রদেরকে বলি কিভাবে আমরা এই কাঁচা রাস্তায় গাড়ি চালাবো। এই জন্য আমি আমার ছাত্রদেরকে সবসময় এগুলা জন্য প্রশিক্ষণ দিয়ে থাকি। দেখেন কত ছোট্ট একটা চিকন রাস্তা, তার পাশাপাশি রাস্তা একদম সরু রাস্তা, ছোট, হ্যাঁ উঁচু নিচু। এই জন্য আমি আমার ছাত্রদেরকে এগুলার উপরে প্রশিক্ষণ দিয়ে থাকি। এটা কিন্তু একটা ম্যানুয়াল গাড়ি, কারণ আমরা যখন প্রাইভেট কার চালাবো হয়তো অটো চালাইতে পারি। আমরা যদি গ্রামে একটা গাড়ি চালাইতে হয়, যদি বাস চালাইতে হয় অথবা ড্রাম ট্রাক চালাইতে হয়, তাহলে তো আমরা ম্যানুয়াল গাড়ি পাবো না, অটো গাড়ি পাবো না, আমরা ম্যানুয়াল গাড়ি চালাইতে হবে। তো ম্যানুয়াল গাড়ি কোন জায়গা দিয়ে কত নাম্বার গিয়ার আমরা শিফটিং করতে হবে, কোন জায়গা দিয়ে কিভাবে চালাইতে হবে, এই জন্য সব সময় আমি আমার ছাত্রদেরকে বলে দিই, হ্যাঁ, যাতে ওনারা নিজেকে একজন দক্ষ চালক হিসেবে পরিচিতি দিতে পারে, নিজেকে যেন একজন স্মার্ট ড্রাইভার হিসেবে পরিচিতি দিতে পারে। এই জন্য আমি প্রায় টাইমে আমার ছাত্রদেরকে হাইওয়ে রুটে, গ্রামের রুটে, তারপরে উঁচু নিচু হয়, দেখলেন আপনারা কত একটা উঁচু রাস্তা দিয়ে প্রায় বিশ ফুট উচ্চ উচ্চতা। আবার যখন আমরা নিচের দিকে নামবো তখন ছিল প্রায় পনেরো ফিটের মতো। এই ধরনের জায়গা দিয়ে আমি আমার ছাত্রদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি। এই জন্য আমরা গর্ব করি বলি আমাদের ছাত্ররা নিজেকে একজন দক্ষ চালক হিসেবে পরিচিতি দিতে পারবে। আজকে বিশ্বের প্রতিটা রাষ্ট্রে শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্ররা আল্লাহ দিলে কর্মরত আছে। বাংলাদেশের প্রতিটা সেক্টরে আলহামদুলিল্লাহ আমাদের স্কুলের ছাত্র আছে। কারণ আমরা গর্বের সহিত বলতে পারি আমাদের ছাত্রগুলা আলহামদুলিল্লাহ একজন নিজেকে দক্ষ চালক হিসেবে পরিচয় দিতে পারবে। আপনারা আমার এই ভিডিওগুলা সম্পূর্ণভাবে ফেসবুক পেজে দেখতে পারবেন, ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আপনারা আমার এই ভিডিওগুলা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। আমি যেন আনন্দ উৎসাহ পেয়ে যেন আপনাদের জন্য আরও নিত্য নতুন আরও বিভিন্ন ধরনের প্রশিক্ষণ মতো ভিডিও বানাইতে পারি। আজকে আমার এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।